হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গোলাম ক্রয় করেছেন। গোলাম ক্রয় করে বাসায় আনছেন, আনার পরে বলছে, গোলাম তুমি আমার গোলাম, আমার কথা মতো চলবে। তবে গোলাম তুমি বলো, তোমার পছন্দের খাবার কি, কি খেতে তোমার পছন্দ হয়? আজ আমাদের সমাজের মধ্যে বাড়ির কাজের লোকের খাবার আলাদা থাকে, যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদের খাবার আলাদা। আমি বাড়িওয়ালা, আমি মহাজন, আমি মালিক, আমার খাবার আলাদা থাকে। কিন্তু ইমাম হাসান বসরি বললেন, ও গোলাম, তোমার কি খেতে পছন্দ হয়, কোন খাবার তোমার পছন্দ বলো? গোলাম তখন বলে, মালিক আপনি আমার মনিব, আপনি আমার মালিক, আপনি আমাকে ক্রয় করে আনছেন আপনার কাজের জন্য। আমি গোলাম, আমার কোনো খাবার পছন্দের কোনো খাবার নাই, যা খাবেন তাই খেতে হবে। এই জন্য সুন্নাহ হলো মালিক যা খাবে কর্মচারীও তাই খাবে। মালিক যা খাবে নিজের কর্মচারী নিজের কাজের বুয়া তাই খাবে, এটা হলো সুন্নাত। গোলাম যখন বলছে, মালিক আমার নিজের কোনো পছন্দের খাবার নাই, যা খাবেন তাই খাবো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ভাবলেন হয়তো খাবারের চাহিদা কার কেমন চাহিদা কে পুরা করবে, এক একজনের রুচি এক এক রকম হয়, খাবারের চাহিদা হয়তো নাও পূরণ করতে পারি। এই জন্য গোলাম বলছে, আমার কোনো পছন্দের খাবার নাই, আপনি যা খাবেন আমাকে তাই খেতে হবে। একদিন পরে বলে, ও গোলাম, আমি তোমাকে বাজার থেকে ক্রয় করে আনছি ঠিক আছে, কিন্তু তোমার নিজস্ব একটা স্বাধীনতা আছে, তুমি নিজের মতো করে খাবে। এখন তুমি বলো তোমার কোন কাপড় কাপড় পরতে পছন্দ হয়, কোন ধরনের পোশাক তুমি পরো আমাকে বলো, সেই ধরনের কাপড় কিনে দেব। গোলাম তখন মাথা নিচু করে বলে, মনিব আমি তো আপনার গোলাম, আমার পছন্দের কোনো কাপড় নাই, যা পরাবেন তাই পরব। গোলাম বলতে কিছু নাই, আমি তো আপনার অধীনে। কথা শোনা মাত্রই ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চিৎকার করে বেহুশ হয়ে পড়লেন। যখন হুঁশ ফিরে এলো, গোলামকে বললেন, ও গোলাম, আমি আল্লাহর জন্য তোমাকে আজাদ করে দিলাম। বলে কেন?
আপনি তো আমাকে বাজার থেকে নিজ কাজের জন্য, নিজের কাছে রাখার জন্য ক্রয় করেছেন, আপনি আমাকে আজাদ করলেন কেন? বলে, তুমি তো আমার গোলাম হয়ে আসছো, কিন্তু আমার অন্তর খুলে দিলে, আমার হৃদয় আজকে জেগেছে, আমার অন্তর চক্ষু খুলে গেল, আমি তো একজনের গোলাম, আমি কার কথা মতো চলি? আমি একজনের গোলাম হয়ে পৃথিবীতে আসছি, আসাটা আমার ইচ্ছায় হয়নি, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। কতদিন থাকবো এটা আমার ইচ্ছা না, তার ইচ্ছা কত থাকতে হবে, কয় বছর থাকবো এটা আল্লাহ তাআলা জানে। এই জন্য গোলাম, তুমি আমার হৃদয় খুলে দিলে, আমার অন্তর চক্ষু তুমি খুলে দিয়েছো, এই জন্য আজকে আমি তোমাকে আল্লাহর জন্য আজাদ করে দিলাম। এই জন্য আমরাও তো গোলাম, আমরাও তো একজনের অধীনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশেষ উদ্দেশ্য নিয়ে বিশেষ এক পরিকল্পনা করে দুনিয়ায় পাঠিয়েছেন, আমাকে সেই পরিকল্পনা অনুযায়ী দুনিয়ায় চলতে হবে। নিজ ইচ্ছায় নিজের মতো করে চললে হবে না। আমিও তো গোলাম, যার আশাটা নিজের না সে নিজের করে চলবে কিভাবে? আমি তো আল্লাহ তাআলার ইচ্ছায় দুনিয়াতে আসছি, আবার তার ইচ্ছায় চলে যাব। নিজ মন চাইলে যাওয়া যায় না। কতদিন থাকবো এটাও আমার ইচ্ছা না, আল্লাহ তাআলার ইচ্ছা। এক বছর না এক মাস না এক যুগ না একশত বছর থাকবো এটাও আমার ইচ্ছা না, আল্লাহ তাআলার ইচ্ছা। দুনিয়ার মধ্যে আমরা দেখি সন্তানের জন্য বাবা কত কি করে, সন্তানকে খাওয়াবে, সন্তানকে হাসি মুখে ফোটাবে, হঠাৎ সন্তান পিতার সামনে ইন্তেকাল হয়ে যায়। অনেক সন্তান পিতার কাঁধে ওঠে। আজকেও আমাদের পূর্বালাই খামার দুইটা ছোট্ট ছোট সন্তান রেখে মা মারা গেছে। পিতা কোনোদিন বিবাহ সাথে করেনি, সন্তানের কষ্ট হবে, সন্তানকে খাবার দিয়ে বাইরে দরজা লাগিয়ে চলে যেত। আজকে শুনলাম সন্তান দুটো সেখানে খেলা করতো, খাওয়া দাওয়া করতো, নষ্ট করতো, বিছানা অপরিষ্কার করতো। আব্বা এসে আবার ওগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতেন। সন্তানের কষ্ট হবে, সন্তান কোন নজরে দেখবে আর একটা মহিলা এসে, সেজন্য বিবাহ শাদী পর্যন্ত করেনি। এই সন্তানকে তিল তিল করে আদর মায়া করে ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করেছে। গত রাতে সন্তানদের ইন্তেকাল হয়ে গেছে। সন্তান বড় হয়েছে, বিবাহ শাদী করেছে।
তো পিতার দুঃখের শেষ নাই। সন্তানকে লালন পালন করার জন্য নিজের সব চাহিদাকে বিসর্জন দিয়েছে। কতদিন থাকবে এটা আমার ইচ্ছা না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার নিজের ইচ্ছা ছাড়া আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, কতদিন থাকবে এটা তোমার ইচ্ছা না, আমার ইচ্ছা। এই জন্য তুমি যতদিন দুনিয়ায় থাকবা আমার ইচ্ছা মতো, আমার ফর্মুলা মতো দুনিয়ায় জীবন যাপন করবা, তাহলে পরকালীন তোমার সুখ শান্তি হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমি দুনিয়ায় আমার ইচ্ছা মতো আসিনি, আবার যাওয়াটা আমার ইচ্ছা মতো হবে না। এই জন্য কতদিন থাকবো আল্লাহ তাআলা জানে। যতদিন আমার হায়াত আছে আমি আল্লাহ তাআলার গোলাম, আর গোলামের কোনো ইচ্ছা থাকে না, গোলাম সম্পূর্ণ আরেকজনের অধীনে থাকে, সেই অনুযায়ী আমাকে চলতে হবে। এই জন্য আমাকে চলার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। কোরআন অনুযায়ী আমার চলতে হবে, জীবন চালাতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল জুমআর মধ্যে বলেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিন মুবিন। পয়গম্বর আলাইহিস সালামের বয়স যখন চল্লিশ বছর হলো, কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার পরেই কোরআনের বিধান চলার মতো, কোরআনের আহকাম মতো চলার মতো দুনিয়ার মধ্যে আমাদের আদেশ শুরু হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, রাসূলের থেকে বয়স বেশি, তেতাল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছর বয়স, পয়গম্বরের থেকে দু বছর পাঁচ বছর বয়সে বড় ছিলেন। কোরআন নাযিল হওয়া মাত্রই কোরআন মুখস্থ শুরু হয়েছে, আমল শুরু হয়েছে। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আমি আপনাকে দুনিয়ায় পাঠিয়েছি, প্রথম মিশন হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি আমার আয়াতকে তেলাওয়াত করবেন, আমার কালামুল্লাহ শরীফকে আপনি আপনার উম্মতের মাঝে তেলাওয়াত করে শোনাবেন। আয়াতের মধ্যে চারটা হুকুম আসছে। এক নাম্বার হুকুম হলো তেলাওয়াত। তেলাওয়াত করতে হলে আগে শিখতে হয়। তেলাওয়াত আমি করবো আগে আমাকে শিখতে হবে।
পয়গম্বরের বয়স যখন চল্লিশ বছর হলো, কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার পরে যত সাহাবা কেরাম মুসলমান হওয়া শুরু হলো, ইসলাম গ্রহণ যারাই করেন আগে তেলাওয়াত করতে হতো, আগে তেলাওয়াত করতে হয়, কোরআন পড়তে হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তেতাল্লিশ অথবা পঁয়তাল্লিশ বছর হলো, কোরআন তেলাওয়াত শুরু হয়েছে, শেখা শুরু হলো।